আগে ব্যাট করতে নামা ভারত শুরুতে সংগ্রাম করলেও সময়ের সঙ্গে হাত খুলে বড় স্কোরই সংগ্রহ করেছিল। জবাব দিতে নেমে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা Bangladesh এর। নিউইয়র্কের ঝকঝকে পরিষ্কার রোদের দিনে ব্যাটে বলে টাইমিং করতেই ত্রাহি দশা টাইগারদের। এক মাহমুদউল্লাহ রিয়াদ বাদে কেউই খেলতে পারলেন না টি-টোয়েন্টি সুলভ খেলা। তাতে বড় হারে বিশ্বকাপ প্রস্তুতি শেষ করল Bangladesh. শনিবার নিউইয়র্কে বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে Bangladesh কে ৬১ রানে হারিয়েছে ভারত। আগে ব্যাট করতে নামা ভারত নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৮২ রান সংগ্রহ করে। জবাবে নির্ধারিত ২০ ওভার ব্যাট করে ৯ উইকেট হারিয়ে ১২১ রান সংগ্রহ করে Bangladesh. এদিন ভারতের দেয়া ১৮৩ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই সৌম্য সরকারের উইকেট হারায় Bangladesh. রানের খাতা খোলার আগেই আর্শদীপের বলে উইকেটের পেছনে ঋষভ পন্থকে ক্যাচ প্র্যাকটিস করান সৌম্য। তৃতীয় ওভারের প্রথম বলে সৌম্যকে অনুসরণ করেন ৬ রান করা লিটন। আর্শদীপের বলে ছত্রখান হয়ে যায় লিটনের উইকেট। একই ওভারের পঞ্চম বলে সাজঘরে ফেরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ৬ বল খেলেও রানের খাতা খুলতে পারেননি Bangladesh এর অধিনায়ক। সিরাজের শিকারে পরিণত হন তিনি। মাত্র ১০ রান ৩ উইকেট হারায় Bangladesh. ওপেনার তানজিদ তামিম ও তাওহিদ হৃদয় দলকে বিপর্যয় থেকে তুলে আনার চেষ্টা করেছেন বটে। নাসাউ কাউন্টির ড্রপ ইন উইকেটে খুব একটা সুবিধা করতে পারেনি। ব্যাটের কানায় লেগে এবং বড় শট খেলতে গিয়ে বেশ কয়েকবার ক্যাচ তুলেছেন তারা। বড় বাউন্ডারিতে বল বাইরে পাঠানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। শেষে ছুড়ে দিয়ে এসেছেন উইকেট। Bangladesh এর ইনিংসে ছক্কা মাত্র একটি।